West Bengal Police Sub Inspector দু হাজার পঁচিশে আসা প্রশ্ন, এ বি সি যে নিজেদের মধ্যে নশো পনেরো টাকা three is to five is to seven অনুপাতে ভাগ করে নেয়, ওই টাকায় সি এর প্রাপ্ত টাকার পরিমাণ কত টাকা? অর্থাৎ সি এর ভ্যালুটা জানতে চেয়েছে। তো তারা তিনজনে কত অনুপাতে দিয়েছে? Three is to five is to seven, অর্থাৎ টোটাল পনেরো অনুপাতে, অর্থাৎ টোটাল তারা দিয়েছে পনেরো টাকা। আর টোটাল টাকার পরিমাণটা কত না নশো ন হাজার নশো পনেরো। এবার এখানে এই পনেরো মানেই ন হাজার নশো পনেরো। এবার জানতে চেয়েছে সি, সি মানে হচ্ছে কত? সেভেন, তো সেভেন দ্বারা গুণ। এবার আমরা কাটাকুটি করি, পনেরো দিয়ে কাটছি, ছয় পনেরো নব্বই, ছয় দিয়ে কাটলে ছয় পনেরো নব্বই, থাকছে নয়, নয়টা যদি একের আগে ধরি তাহলে হচ্ছে একানব্বই, আবার যাবে ছয় পনেরো নব্বই, থাকছে এক, একটা পাঁচের আগে ধরলে কত হয়? একটা পাঁচের আগে ধরলে হয় পনেরো, তাহলে এক এককে এক, তাহলে এই ছয় ছশো একষট্টি গুণ সাত, তাহলে কত হচ্ছে? তাহলে সাত একে সাত, ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে চার, ছয় সাতে বিয়াল্লিশ আর চার ছেচল্লিশ, অর্থাৎ চার হাজার ছশো সাতাশ টাকা হয়ে যাবে সি এর প্রাপ্ত টাকা। তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।